Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। দেখো আমি আর আমার চ্যাম্প দুজনেই এখন রেডি। সে একজন ধুতি পাঞ্জাবি পরেছে আর আমি একটা হলুদ কালার জামদানি পরে নিয়েছি। আর তো চলো আমার পুজোর সমস্তটা রেডি। আর এই দেখো আমার হাতের মেহেন্দি, নেল পেন্ট পরেছি, আর এই মোটা মোটা শাখা পলাগুলো অনেক দিন পর পরেছি। তো যাই হোক, চলো আমার পুজোর সমস্ত কিছু জোগাড় জাগাড় হয়েছে সেটা তোমাদের দেখাই। তো এই যে দেখো আলপনা, আর এই যে হচ্ছে আমার ছোট্ট মা সরস্বতী, আর এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আমার জাস্ট। তো দাদুকে ফোন করেছিলাম, দাদু একটা জায়গায় পুজো করছে, হয়ে এসছে মোটামুটি ওনার। তো মিস্টার হালদার গেছে হচ্ছে ওনাকে আনতে, তো উনি আসলেই হচ্ছে আমরা পুজোতে বসবো। আমি আবারও দেখাচ্ছি মেহেন্দি। আর আমার নেল পেন্ট ওই ব্রাউন কালারটা পরেছি না, পুরো মেহেন্দির সাথে মিশে গেছে। আমাদের পাড়ার ঠাকুর, সব বাচ্চা কাচ্চারা মিলে পুজো করেছে। এখনও ঠাকুরমশাই আসেনি, আমি ঠাকুরমশাইয়ের জন্যই এলাম, দেখছি এখনও আসেনি। তো সুন্দর লাগছে, পুরো সাদা, দারুণ হয়েছে ঠাকুরটা। তো এখানেরও মোটামুটি সমস্ত কিছু রাখা রয়েছে ওদের, এখনও ওদের ঠাকুরমশাই আসেনি। আমি জিজ্ঞেস করলাম কখন আসবে, বলছে ঠাকুরমশাইকে তো ফোন করা হচ্ছে কিন্তু ঠাকুরমশাই আসার নাম নেই, দেখা যাক কখন আসে। তো এই যে স্যার একটু আগে ঠাকুরমশাই নিয়ে এসেছেন, এই যে ঠাকুরমশাই জাস্ট এলো, পুজো করতে বসেছেন।
পড়াশোনা করো। হ্যাঁ,
মা বলো।
কলকাতার একটা নিয়ম আছে, এটা আমি জানি। কলকাতার নিয়ম আছে, কলকাতার নিয়মে 4টা পর্যন্ত পুজো হয়, অন্যান্য জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ,
বাবু এটা আমি যেমন ভাবে এরকম ই করেছি, তুমি ওরকম ভাবে ই করতে পারবে? দেখো দেখি,
দাও গেঁথে দাও, দিয়ে এসো যাও, ওই যে ওইখানে, হ্যাঁ ওইটাতে,
দেখো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাকে। দেখো, দেখেছো?
মাঝখানে গেঁথে দে।
হ্যাঁ
একবার ধরে দরকার, ধরে বাঁ হাত দিয়ে ধরো।
হয়েছে, নাও বসো এবার।
মোক্ষসূত্র মহাভারত ভরত মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং সর্বমঙ্গলং স্বস্তি ভবতু কল্যাণ
এত বড় থাকলে, এত বড় থাকলে এত বড়।
ইদং বিষ্ণু স্বস্তি ভবতু স্বস্তি পানি হস্তধারিণী ওম নমো হংস বাহিনী বিষ্ণু সরস্বতী দেব্যো নমঃ। হস্ত শোধন চক্ষুকর্ণমন ইদং বিষ্ণু সর্ব মস্তকং শোধনং দেহ শুদ্ধি ইদং বিষ্ণু পাদুকং শোধनं কর্মণ হস্ত শোধন কর্ম। ওম নমামি। ঘণ্টাকর্ণায় বামি গুরুভ্ন পরাপর গুরুভ্ন বৈশাখ্যতোরনন্তায় নমঃ। আসন বিষ্ণুনাধিতা পঞ্চদায় পবিত্রং এই সমর্ঘং দেবতে বিষ্ণু বহুরূপায় স্বস্তি না ভবতু কল্যাণমিদং ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্য। গণেশ জয় গণেশ জয় গণেশ দেব মাতা পার্বতী পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেব মাতা পার্বতী পিতা মহাদেব। একদন্ত দয়াপদ্ম চারভুজাধারী একদন্ত দয়াপদ্ম মহাস্তুতে নম শ্রী বিষ্ণবে নারায়ণ নমো নম। গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ব বিঘ্ন বিনাশায় শ্রীগুণাদি রতয়ে নমো নম। নম গজেন্দ্র বদনং লম্বুদরম লম্বুদরম সুন্দরম কেবলং জ্ঞানমুক্তি দন্তাকারং।
দিয়ে যাওয়াচ্ছি আমি। তো এই জাস্ট এখন 12:45 মতন বাজে, আমাদের পুজো এই যেই সম্পূর্ণ হলো। তো দাদু তো এলো না, তোমরা দেখতে পেলে অন্য একটা ঠাকুরমশাই দিয়ে পুজো করানো যাক। খুব সুন্দর, খুব ভালো পুজো করেছে। আমার বাড়িতে যেই পুজো করুক না কেন দেখেছি পুজোটা আমার ভালোভাবেই হয়, হয়তো ঠাকুরমশাই একটু টানাটানি হয়ে যায়, বাট পুজোটা আমার এই জাস্ট কমপ্লিট। আর ধুনোটা হয়নি, মা এখন ধুনো জ্বালাচ্ছে, একটু ধুনো দেবে। তো চলো আমি এখন চেঞ্জ করি, দিয়ে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ হচ্ছে এখানে বাসন্তী পোলাও আর সঙ্গে হচ্ছে আলুর দম, যেটা মা করেছে, আর আমি করেছি হচ্ছে বাসন্তী পোলাওটা। আর মা এখানে আজও সরস্বতী পুজো মানে কুল, তো কুলের চাটনি হবে, তো এখানে হচ্ছে কুলের চাটনি। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। লোক সরস্বতী পুজোর দিন কি করে, বাড়িতে যাদের পুজো থাকে পুজো পাঠ হয়ে গেলে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে ঘুরতে বেরিয়ে যায়, বাট আমি না, পুজো টুজো কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করলাম, সবটা তোমার সাথে শেয়ার করলাম। এখন মিস্টার হালদার বলছে একটুখানি ঘুমিয়ে রেস্ট নিয়ে নাও, তারপরেই তোমাকে নিয়ে আমি বেরোবো। আর আমার বন্ধুদেরকে কি বলবো ভাই, হ্যাটস অফ, তোদেরকে স্যালুট, মানে তোমাদেরকে স্যালুট। কেউ অফিসে বিজি, কেউ কোথাও ঘুরতে চলে গেছে, কেউ বাড়িতে বিজি, ভাই কেউ যদি একটা বেরোয়, ভাই সরস্বতী পুজোর দিন মানে হচ্ছে একটা আলাদাই লেভেলের আনন্দ। বাট আমার ল্যাথখোর বন্ধুদের কোনো যায় আসে না কিচ্ছুতে। তাই আর অগত্যা কি করব, এই ঘরে এখন বসে আছি, একটু রেস্ট করি, তারপর দেখা যাক। এখনও কোনো প্ল্যানিং আমার হয়নি যে আমি সন্ধ্যাবেলা আদৌ বেরোবো কি বেরোবো না, কি কোথাও যাব, কোনো কিচ্ছু না। তাই এই ঘরে বসেই ল্যাদ খাই। Good evening everyone. তো এখন রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যেবেলা বেরোবো। আর আমি একা যাচ্ছি না, ওই যে মিস্টার আসছে, দেখি এদিকে আসো, তোমাকে একটু দেখাই। তো এই যে দেখো স্যার একদম লাল পাঞ্জাবি পরেছি, বাবা সারাদিন পাঞ্জাবি পরতে পারিনি, আফসোস এইটা ওইটা কাজে। তো এখন রেডি হচ্ছে, আমার জন্য কেউ যাবে না, আমি আর মিস্টার হালদার যাচ্ছি। উনি আমাকে চা খাওয়াতে নিয়ে যাচ্ছে, এখন কোথায় চা খাওয়াতে নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। চলো বেরোই। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। এই শাড়িটা পরেছি আজকে আমি, মামাম যেটা দিয়েছিল, দেখো ব্লাউজটা বানিয়েছিলাম, এটা কত সুন্দর করে বানিয়ে দিয়েছে আন্টি। চলো। হ্যাঁ, তো স্যার তো আমাকে বলেছিল যে নিয়ে যাবে চা খাওয়াতে, বাট এখন অর্ধেক রাস্তায় এসে বলছে হেলমেটটা বের করে পরি দাঁড়াও। তো এই যে স্যার এখন হেলমেট পরছে। তো আমরা এখন আসি হচ্ছে বাগপাড়া স্কুলের সামনে। এখন দেখা যাক এখান দিয়ে কোথায় যায়, যার জন্য হেলমেট লাগে। তো আমার মনে হচ্ছে একটা আমি গেস করতে পারছি কোথায় নিয়ে যাবে। তো চলো এখনই বলছি না, যাই তারপর দেখছি। দাও আমার হেলমেটটা দাও। দেখো জাস্ট আমি হেলমেটটা কীভাবে পরেছি, অ্যাকচুয়ালি খোপা করা রয়েছে আর হেয়ারটা যাতে নষ্ট না হয় সেই জন্য। আর আমার ইয়াররিংয়ে পুরো মানে চুলটা চেপে একাকার। তো আমরা এখন আছি হচ্ছে বেলেঘাটা সিআইডি রোড থেকে বেরিয়ে গেছি। তো আমি এতক্ষণে বুঝলাম আজকে যেহেতু 23শে জানুয়ারি, তো সুভাষ মেলা বসে গেছে, তো মিস্টার হালদার আমাকে নিয়ে যাচ্ছে হচ্ছে সুভাষ মেলাতে। এইটাই এতক্ষণ পর চা খেতে গিয়ে সুভাষ মেলায় চলে যাচ্ছি, লোকে মারবে ধরে আমাকে।
এইটা দিয়ে যাওয়া যায় না, এটা
হ্যাঁ, এটা যাবে। এখানে আমাদের ঠাকুরটাও কিছু একটা করেছে ভালো।
সরস্বতী পুজো, ওই ওই যারা ওই প্যান্ডেল করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটারই একটা ভালো কিছু থিম করেছে মনে হয়।
হ্যাঁ, ওই পাশ দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। অবস্থা দেখো, একটা গেট বন্ধ আর একটা গেট জাস্ট এইভাবে খোলা। কি করবে বলো তো মানুষ, এইভাবে কেউ ঢুকতে পারবে মেলার ভেতরে?
সব বেরাচ্ছে, ঢুকবে কোথায় থেকে?
কি অবস্থা। আমাদের মনে হয় মেলায় আসার ঢোকা হবে না, যেহেতু 8টা বেজে গেছে, ওইদিকের গেটটা বন্ধ করে দিয়েছে। আর এই গেটটাও মোটামুটি একটু বন্ধ রয়েছে, কোনো রকম ঠেলে ঠেলে লোক বেরোচ্ছে, ঢোকার কোনো ব্যবস্থা নেই। কি অবস্থা বলো। এট লাস্ট আমাদের এই গেটটা খোলা, বড় গেটটা, এটা দিয়ে এখন ঢুকতে হবে। লোক হু করে বেরিয়ে যাচ্ছে, আমরা এখন মেলায় ঢুকছি। তো মেলায় আমরা ঢুকে গেছি, আর এখনো মোটামুটি মেলাটা যেহেতু আজকের থেকে শুরু, সেভাবে এখনো স্টল কিছু বসেই নি। হ্যাঁ আমি দেখছি, নাহলে সুভাষ মেলায় ঘুরে শেষ করা যাবে না, এত দোকানপাট আছে। হ্যাঁ, তো এই যে মেলা থেকে দুটো চুবড়ি আর ক্লিপ কেনা হলো। তো স্যার এখন পিলো কভার দেখছে, বাট আমাদের যে সাইজটা লাগবে সেটা নেই এখানে। তো এখানে বেডশিট নেবো আমি ভাবছি। তো আন্টিটা আমাকে খুলে খুলে দেখাচ্ছে, দেখা যাক এখন এখান থেকে। পিলো কভার দেখতে এসে হাতে নিয়েছি বেডশিট কিনে, এই যে একটা বেডশিট কিনেছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন কি বেডশিট নিলাম। আর বেডশিটের কালেকশনগুলো এখানে কিন্তু অসাধারণ। আমার মানে যে কটা মানে দেখলাম আমি মনে হয় সবই নিইনি, বাট মিস্টার হালদার বললো যেহেতু মেলাটা এখনো এক মাস রয়েছে, তুমি এক পিস নাও, পরে এসে তোমায় আবার কিনে দেবো। তাও উনি এখনো দেখছে, আমার একটা নেওয়া হয়ে গেছে অলরেডি। নেবা আর একটা কিনে দেবা?
সিঙ্গেল
দেখো দেখো, আমরা এবার বেরিয়ে যাবো। আর ওইদিকে তো সুভাষ মেলার যেসব সমস্ত কিছু করা থাকে মিউজিয়াম মতন, সেগুলো তো আমরা ঘুরলামই না, যেহেতু রাত হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে। তো তোমরা আসো সুভাষ মেলায় ঘুরে যাও, এক মাস এখন পুরো মেলা থাকবে, খুব ভালো লাগবে। আর সমস্ত কিছু এখানে তোমরা পাবে। আমারই একটা বর যে ছবি তুলতে একদম পছন্দ করে না, তুলে দেবে বাট তুলবে না। এই যে স্যারকে একটা বললাম ছবি তুলে আমার সাথে, না হ্যাঁ এখন তো বেরিয়ে যাবে তো, তো খুলবেই তো না। তখন আমরা ঢুকেছিলাম তখন বন্ধ ছিল, এখন তো খুলেই দিয়েছে। চলো তো এখন এই গেটটা খুলেছে, আমরা বেরোচ্ছি বলে। আমরা ওই দিক দিয়ে অতটা ঘুরে ঘুরে গেলাম, পা ব্যথা হয়ে গেল। চলো আমরা বেরিয়ে যাচ্ছি। স্যার হেলমেট পরছে, আমি পরবো না হেলমেট, না এটা ভেতর দিয়ে যাওয়া হবে সেজন্য। চলো তোমরা কিন্তু আমি সবাইকে বলছি অতি অবশ্যই কিন্তু সুভাষ মেলায় আসো, ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসো, খুব ভালো লাগবে। আমার প্রতি বছরই আসা হয়, এবছর বাবুকে নিয়ে এলাম না যেহেতু আজকে ফার্স্ট ডে। আমার মাথার এইটা কেনার ইচ্ছা ছিল, বাট আমি এই দোকানগুলো আমি আজকে খুঁজেই পাইনি। হ্যান্ডমেডের আমি কিছুই দোকান খুঁজে পাইনি। ভালো লাগবে না, আরেকদিন আসতেই হবে। হ্যাঁ কি বলছো? তো এখানে রাস্তায় যেতে যেতে একটা সরস্বতী ঠাকুর চোখে পড়লো, এত অসাধারণ বানিয়েছে প্যান্ডেলটা, দেখো মানে কি দারুণ হয়েছে দেখতে। জাস্ট এইগুলো দেখো, সুচিত্রা সেন, উত্তম কুমার, জাস্ট ওয়াও লাগছে। আর একটা জিনিস হয়েছে, তো আসার সময় আমি চুলে চুলে বেশ খোপা টোপা করে ওই যে লাগিয়ে গেছিলাম ফাটা ফাটা, বাট যাওয়ার সময় আর আসার সময় চুল ফুল খুলে একাকার আমার। হেলমেট পরলেই না মানে চুলের 12টা বেজে যায়, কিন্তু কিছু করার নেই, হেলমেট তো পরতেই হবে। বাড়ির কাছে এসে এখন খুলে দিয়েছি, মালাটা নিয়ে নিচ্ছি হাতে। চলো এটা মালাটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতগুলো ঠাকুর। চলো তাও মোটামুটি অনেকগুলোই ঠাকুর আমি দেখেছি। মিস্টার হালদার সব জায়গায় গাড়ি থেকে আমাকে নামায়নি, তাই আমি আর ছবি টবি সেরকম নিতে পারলাম না। ওই আমাদের এখানে একটু কাছে একটা হয়েছে, খুব সুন্দর করেছে, ওটা হচ্ছে ওই জায়গাটার নাম কি গো যেখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম? হ্যাঁ ওটা বেলেঘাটার মধ্যে পড়ে তো? হ্যাঁ ওটা বেলেঘাটার মধ্যেই পড়ে। আর ক্লাবটার নাম আমার এখন মনে পড়ছে না। ওইখানে ঠাকুরটা খুব সুন্দর, যেটা তোমাদেরকে দেখালাম।